এই মন, ও চল হাটে যাম, গরু কিনে যাম চল।
সত্যি যে বাদে?
হ্যাঁ, তাহলে আমি ইয়ার মারতেছি নি।
আমি টি শার্টটা পিন্দে গেলে পাল্টে গিয়া।
যা যা যা, তাড়াতাড়ি যা।
কি বা দেখেন কোনটা লাগে।
আর দেখ কোনটা ভালো লাগে, কোনটা পছন্দ দেখ।
কাকা গরু সবজি ভালো লাগে আমার, আমি এই গরু নিব কাকা, এই গরু না কাকা, এই গরু, আর এই গরু নেই কাকা, এই গরু, এই গরু।
হ তলে আমি একটা গাছ লয়ে বইছি।
এই কাকা কাকা চেয়ে দেন না, পোলা বাইত মানুষ বুঝে না।
কাকা প্রথম আমি গরু ভালো লাগে, অন্য গরু ভালো লাগতেছে না, অন্যদিকে দেখি।
এখন বলো ভালো লাগে না।
এই কাকা চেতেন না, পোলা বাইত মানুষ।
আপনি খার রয়েছেন কি? আপনি গরু দেন না গেলি?
তার গরু নাই, অন্যদিকে দিয়ে আমরা।
বিয়ের গরু নাই। প্রথমে যে গরুটা দেখছিলেন কাকা জিতবেন লয়েছেন পিঠা নেন গরু বসতেন বুঝেন নাই।
কি কস নিমু?
রবেন গরুর মতো ভালো লাগতো না, ওদিক থেকে দেই আর।
হ্যালো না ভাই।
ওই কাকা দাঁড়ান দাঁড়ান। ধর মিয়া, আমার কি একটা দুটা গরু নি? লন আমার লগে। এ যা দেখতেছেন না এটি সবই আমার।
এটি আমনের? আচ্ছা লন দিয়ে ভিতরে যাই।
আচ্ছা কাকা দেন কোনটা লাগে।
এই গরু নিমু কাকা।
আচ্ছা এটাই তো। হ্যাঁ তো ব্যাপার এটা কত?
কাকা আপনার লাগে 4 লাখ টাকা।
এই মেয়ে, এই গরু 4 লাখ টাকা আপনি কেমনে চান?
এ আমি একটা নাই গরু 4 বছর ঘাস খাওয়াইছি।
তো গরুর ঘাস খাবে না তো কি খাবে? গরু কি না খায় রোজা রাখবেন?
কাকা হামনেও ফারেন। আচ্ছা কাকা আপনি 3 লাখ দিয়েন। কাকা আপনি 2.5 লাখ দিয়েন, 2.5 লাখ দিয়েন। হ্যাঁ আচ্ছা আপনি কত দিবেন?
65,000 দিম।
এই গরু 65,000 টাকা? কাকা 5,000 টাকা বাড়াই দিয়েন, থাকে না তো কিছু।
আচ্ছা ঠিক আছে, দিমু। গরুটা খুলো, হ্যাঁ, কাউন্টারে চলো।
তুই কান্নাই করস কেন? আজ টাকার অভাবে তোকে বিক্রি করে দিতে হইল। আজ গরিব বইলা তুই কান্না করিস না। আমি যদি তোকে কোনো সময় কষ্ট দিয়ে থাকি, মাফ করে দিস আমাকে। তুই কান্না করিস না, তোকে তো আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হবে।